বড়দোয়ালি এলাকায় বন্যা পরিস্থিতি সরজমিনে পর্যবেক্ষণ মুখ্যমন্ত্রীর। ত্রাণ শিবিরে গিয়ে বন্যায় উদ্বাস্তুদের খোঁজ খবর নিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বর্ষণের জেরে রাজধানী লাগোয়া হাওড়া নদীতে জলস্ফীতি দেখা দিয়েছে। তবে গতবারের জলস্ফীতির তুলনায় এবার অনেকটাই কম হয়েছে। এবছর বাঁধের কাজ বেশ ভালো হয়েছে, তাই জলস্ফীতি অনেকটা মোকাবেলা করা সম্ভব হয়েছে। মঙ্গলবার রাজধানীর বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র এলাকায় বন্যা পরিস্থিতি সরজমিনে পর্যবেক্ষণ করেন। এই তথ্য জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ঘূর্ণিঝড় রেমালের জেরে হাওড়া নদীর জল বেড়ে যাওয়ায় নদী তীরবর্তী বাসিন্দাদের ফের একবার ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়েছে। যথারীতি এই খবর এসে পৌঁছতেই মঙ্গলবার সন্ধ্যায় বড়দোয়ালি এলাকা পরিদর্শন করতে যান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, হাওড়া নদীর জলস্ফীতির জেরে যে সকল এলাকা বিপজ্জনক অবস্থায় রয়েছে, সেখান থেকে দুর্গতদের দ্রুত উদ্ধার করা হচ্ছে। তাদের থাকা খাওয়া সবই প্রশাসনের তরফে ব্যবস্থা করা হচ্ছে। পরবর্তী সময় স্থানীয় বিবেকানন্দ স্কুলের ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বন্যায় উদ্বাস্তুদের অবস্থা সরজমিনে খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাদের থাকা খাওয়া সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত খোঁজ খবর নেন তিনি। ডক্টর সাহা বলেন, এই সময়ে কারোর যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেজন্য সরকার নজর রাখছে। আগরতলা পুর নিগমের পক্ষ থেকেও ব্যবস্থা নেওয়া হয়েছে, এজন্য পুর নিগমের মেয়রকেও বলা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, অনেক মানুষ রয়েছেন যারা বাড়িঘর ছেড়ে আসতে চাইছেন না, অনেকে ছাদের উপর আশ্রয় নিয়েছেন, কিন্তু তাদের নিরাপদ জায়গায় চলে আসতে আমি অনুরোধ জানাই, কারণ পাহাড় থেকে প্রচুর পরিমাণ জল আসছে নদীতে, তাই আগে থেকে সতর্ক থাকা দরকার। সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় রাজ্য প্রশাসন প্রস্তুত রয়েছে। এদিন পরিদর্শনকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকগণ।
पुलिस लोगों से मिलकर आपने क्या आश्वासन दिया और आगे परिस्थिति अगर और भी बेहतर हो तो?
नहीं, लास्ट ईयर से भी इस बार काफ़ी अच्छा है यहाँ पर सिचुएशन। हमेशा तो इस तरह पानी यहाँ पर तो पानी गिरता रहता है हमेशा। तो लास्ट ईयर भी ऐसे ही सिचुएशन हुआ था, लेकिन उस हिसाब से अभी बांध का काम भी बहुत अच्छा हुआ पहले से, इससे काफ़ी हद तक पहले से कम है अभी यहाँ पर।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।